আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আমি নির্বাচন চাই না, আমি আমি নির্বাচন চাই না।
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, দিতেই হবে। আবারও বলছি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। কারণ হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে বাংলাদেশে এক অস্থিতিশীল পরিবেশ হবে। আগামী ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয়, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেওয়া হবে না যদি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয়। আগামী ডিসেম্বরের মধ্যে ইউনূস সরকারকে নির্বাচন দিতে হবেই। যারা আজকে নির্বাচনের জন্য তড়িঘড়ি করছে, নির্বাচনের জন্য দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, দেশে অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে, দেশকে প্রস্রাব করে ভাসিয়ে দিতে চাচ্ছে, দেশের মানুষের মুখে থুতু দিচ্ছে, তারা গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের কিন্তু বিরোধিতা করেছিল। এই আওয়ামী লীগের সরকারের বিরোধিতা করতে করতে আওয়ামী লীগ সরকার কিন্তু পনেরো বছর ক্ষমতায় ছিল, অথচ তারা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছিল। আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করে যদি আওয়ামী লীগ সরকার পনেরো বছর ক্ষমতায় থাকে, তাহলে তারা প্রতিশ্রুতি দিয়েছিল গত পাঁচই আগস্টের পরে যে ইউনূস সরকারকে তারা সহযোগিতা করবে এবং সর্বাত্মক সহযোগিতা করবে। যেভাবে তারা সহযোগিতা করেছে, সেই সহযোগিতার চোদনে ইউনূস সরকার মাত্র দশ মাসের মধ্যে নাজেহাল অবস্থায় পড়ে গেছে। সে একটা দোটানার মধ্যে পড়ে গেছে, সে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে গেছে, সে একটা অসুস্থ রাজনীতির মধ্যে পড়ে গেছে। সহযোগিতার চোদন হচ্ছে এই। আর যদি বিরোধিতা করত তাহলে ইউনূস সরকার মনে হয় পনেরো বছর ক্ষমতায় থাকতে পারত। তারা আওয়ামী লীগের সাথে পারে নাই, মানে কুকুরের সাথে যুদ্ধ করে আরেক কুকুর পারে নাই, এখন আসছে সে একজন ভালো মানুষের পিছনে লাগতে, একজন ভালো মানুষের পিছনে লেগে দেশকে অস্থিতিশীল করতে চায়। এটা হচ্ছে তাদের রাজনীতি। তারা পারে না, যার সাথে তিনি যখন তাদের ঘাড় মুটকে ধরে, আপনারা দেখছেন যে যখন তাদের ঘাড় মুটকে ধরে তখন তারা কোনো কথাই বলতে পারে না, কিন্তু যখন তারা কথা বলার সুযোগ পায় তখন তাদেরকে মনে হয় যে তারা মনে হয় সমস্ত ক্ষমতা পেয়ে গেছে, তারা মনে হয় সব কিছু পেয়ে গেছে। তারা ক্ষমতায় আসার আগে নিজেদের দলের যে পদ পজিশন আছে সেই পদ পজিশনের ভয় দেখায় মানুষদেরকে, আমি অমুক দলের অমুক, আমি অমুক পদের অমুক।
বাচ্চা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি।
ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি।
এই যে ভয় মানুষদেরকে দেখায়, এই ভয় দেখায় মানুষদেরকে তারা ক্ষমতায় আসার আগে কেন দেখায়? এই ভয়গুলো কেন দেখায়? কারণ তারা মানুষদের মাঝে, তারা জনগণের মাঝে প্রচার করছে যে তারা কতটা ভয়ঙ্কর হতে পারে, তারা ক্ষমতায় গেলে কতটা অহংকারী হতে পারে, ক্ষমতায় যাওয়ার পর তারা মানুষকে কতটা নির্যাতন করতে পারে, সেটার কিছু চিত্র তারা ইতিমধ্যে দেখাচ্ছে। যারা এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কালকেই নির্বাচন দিতে হবে, এই যে দিতে হবে হবে কথাটা টান দেয়, তারা তারা জানে না যে ইউনূস সরকার, তারা যদি রাজনীতিবিদ হয়ে থাকে, তারা যদি বিচক্ষণ ব্যক্তি হয়ে থাকে, অবশ্যই তাদের বোঝা উচিত যে ইউনূস সরকার সহজে নির্বাচন দিচ্ছে না। না, ডিসেম্বরও তো নির্বাচন হচ্ছেই না, ডিসেম্বরে নির্বাচন হবে না। কারণ তিনি চাচ্ছেন বড় একটা সংস্কার, বাংলাদেশের বড় একটা উন্নয়ন, বাংলাদেশের বড় একটা পরিবর্তন তিনি চাচ্ছেন। তো এই পরিবর্তন করতে গিয়ে কারা বাধা দিচ্ছে, কারা পরিবর্তন করতে দিচ্ছে না, কারা কি করছে না করছে, এইগুলো কিন্তু তিনি জনগণের সামনে লিখিত আকারে তুলে ধরবেন। ইতিমধ্যে তিনি কিন্তু তুলে ধরেছেন কারা সংস্কার মানছে, কারা সংস্কার মানছে না, কোন দল কোন কোন সংস্কারের পক্ষে বিপক্ষে ইতিমধ্যে বলে দিয়েছেন। তাছাড়া তিনি কিন্তু বলেছেন যে আমি কিন্তু জনগণের সামনে সব কিছু প্রচার করে দেব, একদম হোগার মধ্যে ঢুকাই দেবো কিন্তু রাজনীতি। এই যে ইউনূস সরকার, হোগার মধ্যে ঢুকাই দেবো রাজনীতি। আপনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ হয়ে থাকলে অবশ্যই আপনার বোঝা উচিত যে ইউনূস সরকার বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার না, তাকে সমস্ত জনগণ একত্রিত হয়ে পাঁচই আগস্টের পরে তাকে কিন্তু ক্ষমতায় বসিয়েছে। এর আগেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের যে দায়িত্ব গ্রহণ করার জন্য তার হাতে পায়ে কিন্তু ধরেছিল, এগুলো আপনারা জানেন, আমরা নতুন করে বলতে চাই না। এবার যখন ছাত্ররা, বাংলাদেশের জনগণরা, সব দল মিলিত হয়ে তাকে অনুরোধ করলো, বলল, তিনি কিন্তু রাজি হলেন। তিনি কিন্তু এখনও বলছেন রাজনীতি তার কাজ নয়। তাকে সহযোগিতা করতে গিয়ে আপনি দশ মাসের মধ্যে তাকে বিব্রতকর একটা অবস্থায় ফেলে দিয়েছেন। অতএব আপনি কিভাবে তার কাছে নির্বাচন আশা করেন? কিভাবে নির্বাচন আশা করেন? আপনি দেশকে উন্নয়নের জন্য, দেশের অবকাঠামো ঠিক করার জন্য যে বাধাগ্রস্ত করছেন, এটা যখন জনগণের সামনে তিনি প্রকাশ করে দিবেন, তখন আপনার অবস্থা কেমন হবে, কোন তলানিতে গিয়ে আপনি ঠেকবেন, সেটি একবার চিন্তা করেছেন? গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে যেভাবে একটা ভঙ্গুর অবস্থায় রেখে গিয়েছে, এই ভাঙা দেশটাকে সংস্কার করতে, আবার নতুন করে গড়তে, মেরামত করতে অনেক সময় লাগবে, অনেক সময়ের প্রয়োজন। কিন্তু এই ভাঙা রাষ্ট্রটাকে পুনরায় মেরামত করার জন্য যারা সহযোগিতা করার কথা বলেছে, তারা আসলে সহযোগিতা করছে না। এই ভাঙার কারিগররা তারা আরও দেশটাকে ভঙ্গুর অবস্থায় নিয়ে যাচ্ছে। আর এই ভাঙার কারিগর হিসেবে যদি আমরা বলতে চাই, বাংলাদেশের কিছু রাজনৈতিক দল রয়েছে, ইন্ডিয়ান কিছু এজেন্ট রয়েছে বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশের একেবারে ঊর্ধ্বতন প্রশাসনের মধ্যে কিছু ব্যক্তিত্ব রয়েছে যারা কিনা এই দেশটাকে ভাঙার কারিগর। তারা আওয়ামী লীগ ফ্যাসিস্ট থাকতে এই ফ্যাসিস্টের সাথে তারা থেকে তারা কিন্তু দেশটাকে একটা ভঙ্গুর অবস্থায় নিয়ে গিয়েছে। এখন তারা আবার সেটা চাচ্ছে, আবার তারা বাংলাদেশটাকে ভেঙে চুরে টুকরো টুকরো করতে চাচ্ছে। আর এর মূল কারিগর হচ্ছে ভারতের পেতাত্তারা। এই যে দেখেন, ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পরে বাংলাদেশের প্রশাসনের মধ্যে যে একটা ফাটল হয়েছে, বাংলাদেশের প্রশাসন যেভাবে অনিচ্ছায় অনীহায় যেভাবে কাজ করছে, যেভাবে তারা মানে ঠেলাঠেলি করে কাজ করছে, এই কাজ করা কি একজন সরকারের পক্ষে? দেশটাকে এইভাবে কাজ করলে কি এক সরকার দেশটাকে সাবলীলভাবে সুন্দরভাবে জনগণের সামনে উপস্থাপন করতে পারে? বিশ্বব্যাপী এই সরকার কি বাংলাদেশকে একটি সুষ্ঠু এবং সন্ত্রাসমুক্ত একটি রাষ্ট্র হিসেবে কি গড়ে তুলতে পারে যদি দেশের প্রশাসন কাজ না করে? বাংলাদেশের রাজনীতিবিদরা বলছেন যদি নির্বাচিত কোনো সরকার থাকে তাহলে বাংলাদেশের এই প্রশাসনরা নাকি সঠিকভাবে কাজ করবে। আমার কথা হচ্ছে, যদি বাংলাদেশের রাজনীতিবিদরা নির্বাচিত হন বা রাজনৈতিক দলের কথা প্রশাসনরা শোনেন, তাহলে ইউনূস সরকারের কথা কেন শুনবেন না? কেন শুনবেন না? কারণ ইউনূস সরকারকে তো বাংলাদেশের সমস্ত জনগণ এবং সকল রাজনীতিবিদরা, সকল রাজনৈতিক দলের নেতারা তাকে কিন্তু এই স্থানে এনেছেন। তাহলে প্রশাসন কেন তার কথা শুনবেন না? কেন শুনছেন না? কারণ আপনারা প্রশাসনকে এমনভাবে চাপে রেখেছেন, এমনভাবে চাপে রেখেছেন যেন আপনারা ক্ষমতায় আসলে এই প্রশাসনকে তাদের চাকরিচ্যুত করবেন, তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছেন, তাদেরকে দেখে নেবেন। কারণ আপনারা মনে করছেন ক্ষমতা আপনাদের দোরগোড়ায়। এরকম মনে হয় যে আপনি অনেক দিন বেঁচে থাকবেন, কিন্তু আপনি কতদিন বেঁচে থাকবেন, কতদিন আপনার অস্তিত্ব থাকবে এই পৃথিবীতে আপনি কিন্তু জানেন না। ক্ষমতাটাও ঠিক সেরকম। শেখ হাসিনা কিন্তু পাঁচই আগস্ট দুপুর দুইটার আগেও কিন্তু ভেবেছিল সে বাংলাদেশে থাকতে পারবে, এবং তিনি বলেও ছিলেন যে আমি বাংলাদেশেই থাকতে চাই, আমি এখানেই মরতে চাই। কিন্তু তিনি এখানে মরতে পারেননি, এখানে থাকতে পারেননি। কারণ আপনার সময় যখন শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু আর কোনো পদ্ধতি খুঁজে পাবেন না। অতএব আপনারা এই প্রশাসনের প্রতি যারা অনীহা দেখাচ্ছেন, যারা প্রশাসনকে এই দায়ভার করছেন, প্রশাসনকে যারা কাজ করতে দিচ্ছেন না, সঠিকভাবে প্রশাসনের দায়িত্ব পালন করতে যারা বাধাগ্রস্ত করছেন, তারাও মনে রাখেন আপনাদের বিপদ কিন্তু আপনাদের দ্বারগোড়ায়, ক্ষমতা না, বিপদ আপনাদের দ্বারগোড়ায়, আপনাদের ঘাড় যে কোনো সময় মটকে দিতে পারে এই অনাকাঙ্ক্ষিত বিপদ। আপনি যদি মনে করেন যে এই সরকারকে প্রেশার ক্রিয়েট করলে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে সরকার পদত্যাগ করে চলে যাবে, সরকারের নিজেরও সাধ্য নাই যে তিনি যে কোনো মুহূর্তে পদত্যাগ করে চলে যাবেন। কারণ বাংলাদেশের জনগণ বলছে যদি ইউনূস সরকারকে পদত্যাগ করতে হয় তাহলে বাংলাদেশের মানুষের লাশের উপরে পা দিয়ে পাড়া দিয়ে তারপরে তাকে পদত্যাগ করতে হবে। এটা বাংলাদেশের জনগণ বলছে, প্রত্যেকটা জনগণ এটাই বলছে যে ইউনূস সরকার ক্ষমতা নিজের ইচ্ছায় তিনি পদত্যাগ করতে পারবেন না, তিনি ক্ষমতা হস্তান্তর করতে পারবেন না। জনগণ বলছে তিনি ক্ষমতা হস্তান্তর করতে পারবেন না, আপনি চাইলেও কিন্তু ক্ষমতা হস্তান্তর করতে পারবেন না। ডক্টর ইউনূসকে যারা সরাতে চান তাদেরকে বলতেছি, সমস্ত জনগণ মিলে যাকে একটা পজিশনে নিয়ে এসেছে, তিনি বাংলাদেশকে এখন বর্তমানে যে পজিশনে নিয়ে গিয়েছেন, এই পজিশন থেকে আপনারা কেন সরাতে চান সেটা আমরা জানি, সেটা আমরা বুঝি। আমরা চাই না আপনাদের গোপন কথাগুলো জনগণের সামনে আমরা বলে দেই, যাতে আপনাদের রাজনীতি একেবারে শেষ হয়ে যায়। আপনারা বর্তমানে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যত ধরনের আন্দোলন করছেন, আমরা কোনো আন্দোলনের বিরোধিতা করি নাই। আমরা আপনাদেরকে সাফ সাফ জানিয়ে দিতে চাই, এটা জনগণের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা করে তাকে ক্ষমতাচ্যুত করার কোনো পায়তারা করবেন না। আপনারা যে কেউ ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশকে গিলে খাবে, এটা আমরা বাংলাদেশের জনগণ হিসেবে আশঙ্কা করছি এবং তার প্রমাণও আমাদের কাছে আছে এবং বিগত দিনে আমরা তা দেখেছি। বর্তমানে ইউনূস সরকার থাকাকালীন ভারত বাংলাদেশের কোনো প্রকার বিরোধিতা করতে পারছে না, ভারত বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পর্যন্ত করতে পারছে না। অতএব ইউনূস সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এখানে এসেছেন, তিনি অবশ্যই একজন নির্বাচিত সরকার, জনগণের নির্বাচিত সরকার। তিনি একটি অভ্যুত্থানের মাধ্যমে, একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি শক্তিশালী সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। অতএব আপনারা তার বিরোধিতা করে নিজেদের ধ্বংস ডেকে আনবেন না। কদিন আগে সচিবালয়ের কর্মচারীরা, কর্মকর্তারা এই যে ইউনূস সরকারের বিরুদ্ধে যে উঠে পড়ে লেগেছিল, তারা যে সচিবালয় অচল করে দিয়েছিল, সচিবালয় অচল করা মানে পুরো বাংলাদেশ অচল হয়ে যাওয়া। কোনো দেশের সচিবালয়, কোনো জায়গার সচিবালয় যদি বন্ধ হয়ে যায়, সেটা যদি কাজকর্ম থেমে থাকে, তাহলে সেই জায়গা, সেই দেশ, সেই রাষ্ট্র, সেটা তার অবকাঠামো, তার যে কার্যক্রম সব কিছু বন্ধ থাকে। কারণ বাংলাদেশের চাবিকাঠি হচ্ছে, বাংলাদেশের চলমান চাবিকাঠি, বাংলাদেশের চাকা হচ্ছে সচিবালয়। আর সেই সচিবালয়ের সচিবরা মিলে, সচিবদের কর্মচারীরা, তারা কিনা কাজকর্ম বন্ধ দিয়ে তারা সরকারের বিরুদ্ধে একজোট হয়ে নেমেছে। সরকার কিছুই বলেনি। কয়েকদিন পরে ইউনূস সরকার এমন জায়গায় ধাক্কা দিলেন, এমন জায়গায় ধাক্কা দিলেন যে আন্দোলন একেবারে এক ঘন্টার মধ্যে বন্ধ হয়ে গেল। কি ব্যাপার? তিনি শুধু বলেছিলেন যে সমস্ত সচিবরা, সচিবালয়ের কর্মচারীরা আন্দোলনে নেমেছে তাদের সম্পদের হিসাব তিনি চেয়েছেন। ব্যাস, বন্ধ হয়ে গেল, আন্দোলন বন্ধ। তার মানে আপনি বুঝতে পারছেন কেন তারা আন্দোলন করছে। তারা আন্দোলন করছে লুটে পুটে খাওয়ার জন্য। মনে রাখবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে যদি কোনো সরকার আসে, তাহলে ওই সরকারের সামনে বা পিছন থেকে কেউ কোনো দুর্নীতি করতে পারে না। যখন কেউ কোনো দুর্নীতি করতে পারছে না, উপরি ইনকাম করতে পারছে না, তখনই তাদের গায়ে জ্বালা ধরছে। কারণ তারা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত লোক। আর এই লোকগুলোকে সরালে এমন কোনো ক্ষতি বাংলাদেশের হবে না, আমরা রাতারাতি কিন্তু তাদের বিকল্প পেয়ে যাব। অতএব যারাই কিনা সরকারের বিরোধিতা করে দেশকে অস্থিতিশীল করতে চায়, মূল কথা হচ্ছে আপনি সরকারের বিরোধিতা করেন, সঠিক পন্থায় করেন, সরকারের ভুলটা ধরিয়ে দিন। বিগত দিনে আমরা দেখেছি সরকার যদি ভুল করেছে, রাজনীতিবিদরা বলেছে, সরকার সেটাকে সংশোধন করেছে। কিন্তু আওয়ামী লীগ সংশোধন হয়েছিল? বিএনপি যে কতবার ক্ষমতায় ছিল সংশোধন হয়েছিল? জনগণের কথায় কিন্তু এই সরকার সংশোধন হচ্ছে, অন্য কেউ হচ্ছে না। অতএব তার বিরোধিতা করে আপনি দেশকে অচল করবেন, এটা দেশের জনগণ কখনোই মেনে নেবে না। সরকার যে সিদ্ধান্ত নিয়েছে আপনাদের সম্পদের হিসাবের জন্য, এই সিদ্ধান্তকে আমরা স্যালুট জানাই। তারা শুধু নির্বাচন নির্বাচন করে, তারা জাতীয় নির্বাচন চায়। কেন তারা স্থানীয় নির্বাচন চায় না? কারণ আপনি খুব ভালো করেই কারণটা জানেন। দেখেন, যদি তারা স্থানীয় নির্বাচন আগে দেয় তাহলে তাদের দলের নেতা কর্মীরা নির্বাচিত নাও হতে পারে, আর তাদের দলের যে অবস্থা, তাদের চাঁদাবাজির, তাদের যে অহংকারী ভাব, তাদের যে বর্তমানে যে মানুষের উপরে অত্যাচার করার যে একটা অ্যাটিটিউড, যে একটা কর্মপন্থা তারা বর্তমানে অবলম্বন করছেন, বর্তমানে অনুসরণ করছেন, এই কর্মপন্থায় তারা যদি এখন বর্তমানে স্থানীয় নির্বাচন করে তাহলে কিছুতেই তারা কিন্তু বিজয়ী হতে পারবে না। অতএব তাদের জাতীয় নির্বাচন করলেও তাদের তারা কিন্তু একেবারে মাঠে মারা যাবে। এজন্য তারা চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন হলে যদি আমার মামা এমপি নির্বাচিত হয়, আমি উপজেলার চেয়ারম্যান এটা নিশ্চিত, আমার ছেলে ইউনিয়ন চেয়ারম্যান এটা নিশ্চিত, আমার বউ মহিলার দলের তিনি নিশ্চিত, আবার আমার অমুক তমুক আমার আত্মীয় স্বজন সব একজন বংশের মধ্যে এমপি নির্বাচিত হলে তার বংশের সবাই মিলে কিন্তু এই যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্র কিন্তু তারা বজায় রাখতে পারবে। এজন্যই তারা আগে চাচ্ছে জাতীয় নির্বাচন। এখন আপনি দেশের বাইরে বসে যতই বলেন নির্বাচন দিতেই হবে, দিতেই হবে, তাহলে আপনি এসে বলেন যে নির্বাচন দিতেই হবে, এসে একটা আন্দোলন করেন। পনেরো বছরে আপনার দলের নেতা কর্মীরা আন্দোলন করে আপনাকে দেশে ফিরিয়ে আনতে পারে নাই, এখন আপনি বিদেশে বসে বলছেন নির্বাচন দিতেই হবে। মানে এটা কি দিতেই হবে মানে কি? এটা এটা বলার ভাষা, এটা শিক্ষিত মানুষের ভাষা এরকম হয় যে নির্বাচন দিতেই হবে? কেন দিতে হবে? এর পিছনে লজিক তো থাকতে হবে। আপনি সেই লজিকটাকে আমাদের সামনে উপস্থাপন করেন যে এই কারণে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, তা না হলে বাংলাদেশ বন্যায় ভেসে যাবে, তা না হলে বাংলাদেশ দখল হয়ে যাবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। একটা লজিক দেন, লজিক দিয়ে তারপরে বলেন যে নির্বাচন দিতেই হবে, তাহলে আমরা বুঝবো যে না, আপনার এই হবে কথাটার পিছনে লজিক আছে। লজিক ছাড়া আপনি যদি বলেন নির্বাচন দিতে হবে, তাহলে কি নির্বাচন দিয়ে দেবে সরকার? এটা এ আপনি একজন মানে ওই যে আগেকার রাজনীতিবিদ, এখন ডিজিটাল রাজনীতিবিদ হন, ডিজিটাল পোলাপাইন জেএনজি কি এসব মেনে নেয়? এসব কি তারা মেনে নেবে? এসব তারা মেনে নেয় না। এই সমস্ত কথা এখন আর চলে না। সংবিধান সংস্কার করবেন, সংবিধানের মধ্যে নতুন আইন প্রণয়ন করবেন, সংবিধান যে একটা শক্তিশালী সংবিধান হবে, এটা পর্যন্ত করতে তারা বিরোধিতা করছে। কেন তারা বিরোধিতা করছে? আরবে কি হাত কাটার আইন নাই? সৌদি আরবে কি যে চুরি করলে হাত কেটে দেওয়া হয়, এজন্য কি সৌদি আরবের মানুষের হাত নাই? এখন আমি বাংলাদেশে যদি বাংলাদেশে আপনারা এই যে সৌদি আরবের মতন যদি বাংলাদেশে চুরির করলে তার হাত কেটে দেওয়া হবে, তাহলে আপনি ভয় পাচ্ছেন যে আপনার হাতও কাটা পড়বে। কেন আপনি ভয় পাচ্ছেন? আপনি কি চোর? কেন আপনি চাচ্ছেন না এই ধরনের আইনগুলো করতে, এই ধরনের কঠোর আইনগুলো করতে? কেন আপনি চাচ্ছেন এই আইনগুলো প্রয়োগ হোক, তাহলে সমাজ থেকে চুরি চামারি দুর্নীতিগুলো বন্ধ হয়ে যাক? কেন চাচ্ছেন না আপনি? কারণ আপনি নিজে চোর। আপনি যদি নিজে চোর না হবেন, আপনি আরবের দিকে তাকিয়ে দেখেন, আরবের চোরের হাত কেটে দেওয়ার আইন রয়েছে, তার মানে কি আরবে কারো হাত নাই? নাই কারো হাত? তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? মানে আপনি চোর। আর চোরই ভয় পায় যখন চোরের বিরুদ্ধে কোনো আইন করা হয়। আমি আপনাদেরকে এ পর্যায়ে একটা ছোট্ট ভিডিও দেখাতে চাই। এই ভিডিওতে দেখা যাচ্ছে একজন নেতা, তিনি একটি দলের নেতা। কোন দলের নেতা শুনুন, নিশ্চয়ই শুনতে পেয়েছেন, তিনি এই দলের নেতা।
এই বাচ্চা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। বাচ্চা।
এই দলের নেতা হয়েই তিনি রাস্তায় এভাবে দেখেন কি একটা হট্টগোল বাঁধিয়েছে। এই দলের নেতা শুধু, এই দলটা যখন ক্ষমতায় আসবে তখন তিনি কি করবেন? তখন তার অত্যাচারে আপনি তো ঘর থেকেই বের হতে পারবেন না, তার অত্যাচারে আপনি তো ঘর থেকে বের হতে পর্যন্ত পারবেন না। তিনি আপনাকে ঘাড় চেপে ধরে এমনভাবে শায়েস্তা করবেন, এমনভাবে আপনাকে জব্দ করবেন যেন আপনি এই দেশের জনগণ না, আপনি দেশের বিশাল বড় একজন অপরাধী। এই একজন সামান্য নেতাই এটা করবে, একটা ইউনিয়নের নেতা আপনাকে এইভাবে হেনস্থা করবে তারা যদি ক্ষমতায় আসতে পারে। অতএব তারা ক্ষমতায় আসার আগেই এই যে পনেরো বছর গর্তে লুকিয়ে থেকে এখন গর্ত থেকে বের হয়েছে, কাদের জন্য, কাদের কারণে, কাদের জীবনের বিনিময়ে বের হয়েছে, তাদেরকে তারা ভুলে গেছে মাত্র কয়েক মাসের মধ্যে। আপনি জনগণ হিসেবে আপনার একটা ভোট দিয়ে তাকে যে সহযোগিতা করেছেন, এইটা যে ভুলে যাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। জীবন দিয়ে তাদেরকে যে জেলখানা থেকে বের করেছে যে জনগণ, যে ছাত্ররা, যে মানুষেরা, তাদেরকে বলছে মুতে ভেসিয়ে দেবে, তাদেরকে তাদেরকে থুতু মারবে তাদের মুখে, মানে জনগণের মুখে তারা থুতু মারতে চায়। এই দলের নেতারা, এই দল যদি ক্ষমতায় আসে তাহলে আপনার অবস্থা কি হবে একবার ভেবে দেখেছেন আপনি? ভেবে চিন্তে সামনের পদক্ষেপগুলো আপনাকে অবশ্যই নিতে হবে, অবশ্যই নিতে হবে। কারণ এরা জনগণের জন্য নয়, শুধুমাত্র নিজেদের জন্য রাজনীতি করে। রাজনীতি এদের বিবেকের জন্য, তাড়নার জন্য নয়। রাজনীতি মানুষের উপকারের জন্য নয়। এরা রাজনীতি করে শুধুমাত্র শুধুমাত্র ব্যবসার জন্য, শুধুমাত্র রাজনীতি করে অর্থ লুটপাট, আত্মসাতের জন্য।
অতএব এই ধরনের লোকজন যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের অবস্থা আগামীতে আরও ভয়ঙ্কর হতে চলেছে। অতএব এদেরকে বয়কট করতে হবে, এদেরকে কোথাও প্রশ্রয় দেওয়া যাবে না। এই দলের নেতাদের কথা কি জানেন? যদি এই যে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো হয় তাহলে সংবিধানের অসম্পূর্ণতা হবে, সাংবিধানিক সংকট তৈরি হবে। যদি চুপ্পুকে রাষ্ট্রপতিকে সরানো হয় সংবিধানের সংকট তৈরি হবে। আর যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন তাহলে জনগণ বিকল্প বেছে নেবে। কোন জনগণ বিকল্প বেছে নেবে? সেই জনগণ দেখান, আপনি দেখান যে এই এই জনগণ, এই যে পাঁচশো জনগণ, এক হাজার জনগণ, এই জনগণগুলো এই যে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে তাহলে তারা বিকল্প খুঁজে নেবে। ডক্টর ইউনূসের বিকল্প আপনি খুঁজে পাচ্ছেন, আপনি এই চুপ্পুর বিকল্প খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনার সংবিধানের সংকট তৈরি হবে। কি বুঝান এগুলো? এগুলো কি বুঝান? দাদাদেরকে আদা পড়া খাওয়ান, দাদারা আদা পড়া খাওয়ায়, তাদের সামনে আপনি সমস্ত আদা পড়া নিয়ে আসবেন না। আপনি গুম হওয়ার পরে কোথায় ছিলেন? পায়ের উপরে পা তুলে আপনি ইন্ডিয়ায় আলিশান বাড়িতে বসেছিলেন, ওইটা কি গুমের জায়গা? আরে গুম তো হয়েছিলাম আমরা, আমাদেরকে কি অবস্থায় রেখেছিল সেটা আমরা জানি। আমরা গুম হয়েছিলাম, আমাদের পরিবার কত কষ্ট করেছে সেটা আমরা জানি। আপনার পরিবার কি কষ্ট করেছে? আপনি তো পায়ের উপরে পা তুলে সেখানে আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে মিটিং করেছেন, এইগুলো আমরা জানি না আপনি মনে করছেন? তাহলে আপনি আজকে কেন এই ধরনের কথা বলতেছেন? আপনি কেন বড় বড় কথা বলতেছেন? আপনার মতন একজন চোর যদি এই ধরনের বড় বড় কথা বলে, আপনার মতো একজন ভারতের দালাল রয়ের এজেন্ট যদি বাংলাদেশে এসে এখন বড় বড় কথা বলে, সেটা বাংলাদেশের জনগণ যে কখনো মেনে নেবে সেটা আপনি কিভাবে মনে করেন? কখনোই মনে করবেন না। কারণ আপনি যে চোর ইতিমধ্যে তা প্রমাণিত, আপনি যে ভারতের রয়ের এজেন্ট এটা ইতিমধ্যে প্রমাণিত। অতএব কথা বলার আগে হিসাব নিকাশ করে কথা বলবেন। আপনারা সবাই সহ আপনাদের দলনেতা যে আজকে বলল নির্বাচন দিতেই হবে, এই যে জনগণ কি চায় নির্বাচন? দেখেন জনগণ চায় কিনা।
নির্বাচন চাই না আমি, আমি নির্বাচন চাই না। ও উনি থাক, আমার নির্বাচন দরকার নাই।
কি জনগণ নির্বাচন চায়? কোনো জনগণ নির্বাচন চায় না। বাংলাদেশের কোনো জনগণ নির্বাচন চায় না, শুধুমাত্র একটি রাজনৈতিক দল নির্বাচন চায়। একটি রাজনৈতিক দল নির্বাচন চায়। কেন চায়? কারণ পনেরো বছর ধরে তারা দুর্নীতি করতে পারে নাই, পনেরো বছর ধরে চুরি করতে পারে নাই, পনেরো বছর ধরে তারা মানুষের অর্থ লুটপাট করতে পারে নাই, পনেরো বছর ধরে তারা বিদেশে অর্থ পাচার করতে পারে নাই, পনেরো বছর ধরে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে পারে নাই। এই জন্য তারা তড়িঘড়ি করে নির্বাচন চায়, তড়িঘড়ি করে নির্বাচন চায়। একদিকে বাংলাদেশের সমস্ত দল তাদের দল সংস্কার করছে, তাদের দল গঠন করছে, আর তারা আছে তাদের দলের নেতাকর্মীদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশে চাঁদাবাজি করার জন্য, ডাকাতি করার জন্য, ধর্ষণ করার জন্য, খুন করার জন্য, রাহাজানি করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য, বিদেশিদের কাছে দেশের ভাবমূর্তিকে ধ্বংস করার জন্য। বিদেশিরা যে বাংলাদেশে ইনভেস্ট করতে আসবে তাদের এই নোংরা রাজনীতি দেখে, তাদের এই কালো রাজনীতি দেখে, তাদের এই ভয়ঙ্কর রূপ দেখে বিদেশিরা বাংলাদেশে কখনোই আসবে না ইনভেস্ট করার জন্য।
তাদের এই এই খারাপ রূপগুলো দেখার জন্য। তারা বাংলাদেশকে ধীরে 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 ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছে। তারা নিজেরাও যেমন ধ্বংস হচ্ছে, বাংলাদেশকেও ধ্বংস করতে চাচ্ছে। এই যে হাসিনা, হাসিনা ফ্যাসিস্ট হয়েছিল কেন জানেন? একমাত্র বিএনপির ব্যর্থতার কারণে। বিএনপি যদি ব্যর্থ না হতো হাসিনা কখনোই ফ্যাসিস্ট হতে পারতো না। এই হাসিনা যখন বুঝলো যে বিএনপির রাজনীতি হচ্ছে একটা দুর্বল রাজনীতি, বিএনপির রাজনীতি হচ্ছে একটা ভঙ্গুর রাজনীতি, বিএনপির রাজনীতিবিদরা হচ্ছে শুধু খাই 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 ভাব, তাহলে এই রাজনীতিবিদদের মাধ্যমেই আমি কিন্তু আমার মনের আশাগুলো পূরণ করতে পারবো। অতএব আওয়ামী লীগের শেখ হাসিনা সেটাই করলো, আর সেটা করতে গিয়ে তিনি ফ্যাসিস্টের রূপ ধারণ করলো। আর ফ্যাসিস্ট হয়ে বিএনপি যখনই রাস্তায় নামতো তখনই তাদের দলের নেতাদেরকে ধরে ধরে জেলে পুরে দিত, তিন মাস ছয় মাস পরে আবার বের করে দিত, আবার তো যখন তার আন্দোলন করতো আবার ধরতো, আবার নিত। দেখেন বিএনপির নেত্রীর একটা ছেলে তাকে হত্যা করে ফেলেছে নির্যাতন করে। তারেক রহমানকে কিভাবে অত্যাচার করেছে আপনারা জানেন। আবার এই খালেদা জিয়াকে কিভাবে অত্যাচার করেছে, জেলের ভিতরে কিভাবে তাকে রাখা হয়েছে, তাকে সারা দিনে খাবার পর্যন্ত দেয় না, তিনি সেটা কান্না করে পর্যন্ত বলেছেন। একটা বালুর ট্রাক রাস্তায় তার বাসভবনের সামনে রাখা হয়েছে, সেইটা ষোলো বছরে সরাইতে পারেন নাই, আর এখন মুতে বাংলাদেশ ভাসিয়ে দিতে চান, প্রস্রাব করে বাংলাদেশ ভাসাইতে চান। আবার কেউ কেউ বলে ঢাকা শহরে আবর্জনা নোংরা দিয়ে ভরে ফেলবো। আরে ভাই, এই দেশটা যেমন আমার, দেশটা তো আপনারও। তাহলে আপনি এই দেশে কিভাবে প্রস্রাব করে দেশটাকে ভাসাই দেন? এই দেশটায় কিভাবে আপনি আবর্জনা দেন? এই দেশের জনগণের মুখে কিভাবে আপনি থুতু দেন? কিভাবে দেন? আপনি তো ফেসিস্টের চাইতেও ডবল ফেসিস্ট। আপনি তো আসলে রাজনীতিবিদ না, আপনার তো রাজনীতির কোনো জ্ঞানই নাই। রাজনীতি কাকে বলে এটাই তো আপনি জানেন না। আপনি যদি জানতেন তাহলে আপনি এমনভাবে কথা বলতেন যেন বাংলাদেশের জনগণকে আপনার বলতে না হয় যে আমাকে ভোট দেন। আপনার কথায় জনগণ বলতো ইউনূস সরকার সরে যান, এইখানে অমুককে বসান। সেই কথাগুলো আপনি বলতে পারেন নাই। জনগণ কি কথা আপনাদের কাছ থেকে শুনতে চায়? না, আমরা আপনাদেরকে সেই কথা শিখিয়ে দিব না, কারণ আপনারা নিজেরাই বলছেন আপনারা অনেক বুদ্ধিমান, তাই আমরা সেই কথা আপনাদেরকে শিখাবো না। আমরা জানি আমরা কি চাই, আপনাদের মুখ থেকে আমরা কি শুনতে চাই সেটা আমরা জানি, এটা আমাদের মনের কথা। আর আমাদের মনের কথা আপনাদেরকে বলবো না। আমরা জানতে চাই আপনারা কবে সেই কথা বলেন। যদি বলতে না পারেন, যে আমাদেরকে সেই কথা বলতে পারবে, সেই আশ্বাস দিতে পারবে, সেই ভালোবাসা দিতে পারবে, তাদেরকেই আমরা আগামীতে নির্বাচন করব বলে সিদ্ধান্ত নিয়ে রেখেছি। তাই আপনাদের কোনো কথায় আমাদের কিছুই যায় আসে না। পাঁচশো টাকা দিয়ে আপনারা লোক ভাড়া করতে পারবেন, আপনারা বিরিয়ানির প্যাকেট খাওয়াতে পারবেন, সেখানে মারামারি করতে পারবেন, কুকুরের মতন ঘেউ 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 করতে পারবেন, কিন্তু জনগণ এগুলোতে কোনোই কোনোই বিচলিত না। জনগণ তাদের তাদের মূল যে কাঠামো সেটা তারা ধরে রেখেছে, তাদের যে মূল চাওয়া পাওয়া সেটা তারা অবশ্যই বুঝে নেবে, তাদের যে মূল আশা আকাঙ্ক্ষা সেটা তারা অবশ্যই পূরণ করবে। অতএব পরিশেষে বলতে চাই, জনগণ কি চায়, জনগণ আপনাদের কাছ থেকে কি শুনতে চায় সেটা যদি বুঝতে না পারেন, জনগণের আশা আকাঙ্ক্ষা কি সেটা যদি বুঝতে না পারেন, তাহলে রাজনীতি থেকে সরে যাওয়া বুদ্ধিমানের কাজ। জনগণ আপনার কাছে নির্বাচন হতেই হবে এই ধরনের বক্তব্য আশা করে না। জনগণ আপনার কাছ থেকে কি আশা করে সেটা ভেবে চিনতে বলার দায়িত্ব আপনার, এবং জনগণ আপনাদের কাছ থেকে কি চাচ্ছে, আপনাদের মুখের ভাষা কেমন হওয়া উচিত, জনগণের সাথে আপনাদের কথোপকথন আলাপচারিতা কেমন হওয়া উচিত, সরকার সম্পর্কে আপনাদের ধারণা কেমন হওয়া উচিত, জনগণ কোনটা চাচ্ছে সেটা যখন আপনি বলতে পারবেন তখন জনগণকে আপনার বলতে হবে না, জনগণই আপনাকে নিজের ইচ্ছায় ভোট দেওয়ার জন্য আবেগে আপ্লুত হয়ে পড়বে। অতএব অতএব জনগণের চাওয়া পাওয়ার উপরে ভিত্তি করে আপনি বক্তব্য প্রদান করবেন, আপনারা বক্তব্য প্রদান করবেন বলে আশাবাদ ব্যক্ত করছি। দর্শক, যারা আজকে নির্বাচন দিতে হবেই হবেই বলে চিল্লাচিল্লি করছে, নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছে, তাদের সম্পর্কে আপনার কি বলার আছে আপনি আমাদের কমেন্ট সেকশনে বলে যেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।